নোয়াখালীতে বিমানবন্দর স্থাপনের দাবিতে মানববন্ধন ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেছে ডাঃ মোস্তফা হাজরা ফাউন্ডেশন। বৃহস্পতিবার দুপুর ১টায় সোনাইমুড়ি কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এবং ৩টায় নোয়াখালী জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন ফাউন্ডেশনের কর্মকর্তা, স্বেচ্ছাসেবী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ। মানববন্ধনে বক্তারা জানান, নোয়াখালী একটি প্রবাসী অধ্যুষিত জেলা। এ জেলার বিপুল সংখ্যক মানুষ প্রবাসে থেকে রেমিটেন্স পাঠানোর মাধ্যমে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাই প্রবাসীদের যাতায়াতের দুর্ভোগ কমাতে দ্রুত বিমানবন্দর বাস্তবায়নের দাবিতে এই মানববন্ধনের আয়োজন করে ডাঃ মোস্তফা হাজরা ফাউন্ডেশন। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন গোলাম কিবরিয়া, প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা ও জহিরুল ইসলাম সিঙ্গাপুর এবং লন্ডনের প্রতিষ্ঠিত ব্যবসায়ী। বিশ্বের ১৭টি দেশে তাদের প্রতিষ্ঠান রয়েছে, যেখান থেকে প্রতিনিয়ত কোটি কোটি টাকা রেমিটেন্স আসছে। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতাদের দিক নির্দেশনায় প্রবাসীদের যাতায়াত সংকট দূর করার লক্ষ্যে নোয়াখালীর মানুষের প্রাণের দাবি বিমানবন্দর দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে মানববন্ধন ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করে ফাউন্ডেশনটি।
আমাদের যে রেমিটেন্স যোদ্ধারা রয়েছে, সারা বাংলাদেশে সবচেয়ে বেশি হচ্ছে আমাদের নোয়াখালী অঞ্চল। এবং আমাদের এই নোয়াখালী অঞ্চলে একসময় দেখা যায় যে বিমানবন্দর থেকে আসতে বা বিমানবন্দরে যেতে যে সমস্যাগুলো হচ্ছে, সেই সমস্যা থেকে উত্তরণের জন্য আমরা নোয়াখালীতে একটি পূর্ণাঙ্গ বিমানবন্দর চাই, ঠিক না? আর আমার পূর্ববর্তী বক্তা যে কথা বলে গেছেন, আজকে মোস্তফা হাজরা ফাউন্ডেশনের এই উদ্যোগকে আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে আমি সাধুবাদ জানাই, কারণ এর আগে কেউ এভাবে পথে দাঁড়ায়নি। আমি মোস্তফা হাজরা ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই।
ডাক্তার মোস্তফা হাজরা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে নোয়াখালী জেলাতে একটি বিমানবন্দর করার দাবিতে। আজকে এই অঞ্চলের কৃষক, ছাত্র জনতা এবং সর্বস্তরের মানুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে।
এটি প্রবাসীদের জেলা এবং কি রেমিটেন্স যোদ্ধারা যাদের মাথার গায়েম পায়ে ফেলিয়ে এই বাংলাদেশকে উন্নত করছে, বাংলাদেশের মানকে সারা বিশ্বের মুখে উজ্জ্বল করছে, সেই নোয়াখালী, সেই জেলার নাম হলো নোয়াখালী জেলা। সুতরাং নোয়াখালী জেলার বিমানবন্দর স্থাপনার যে দাবি, এটি এখন শুধু নোয়াখালীর মানুষের দাবি নয়, এটি এখন গণমানুষের দাবিতে পরিণত হয়েছে। ঠিক কিনা বন্ধুরা আমার? নোয়াখালীতে বিমানবন্দর করার জন্য এখন আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা সবাই যেভাবে এটা দাবি জানাচ্ছি, নোয়াখালীর সর্বস্তরের শিক্ষার্থী তাওহিদি জনতা একত্রিত হয়ে মাঠে নামিয়ে নোয়াখালীতে বিমানবন্দর কার্যকারিতা করে ছাড়বে ইনশাআল্লাহ।
ডাক্তার মোস্তফা হাজরা ফাউন্ডেশন একটি জনবান্ধব স্বেচ্ছাসেবী সংগঠন। এই স্বেচ্ছাসেবী সংগঠন থেকে আমরা সবাই একত্রিত হয়ে এই দাবিকে আরো জোরালো থেকে জোরালো করে ছাড়বো ইনশাআল্লাহ।
একাত্মতা পোষণ করছি যে নোয়াখালীতে আসলে একটি সময়ের দাবি একটি বিমানবন্দর স্থাপন। যেহেতু নোয়াখালীতে যারা প্রবাসে রয়েছে বেশিরভাগই অন্যান্য জেলার তুলনায় নোয়াখালীতে রেমিটেন্স যোদ্ধা অনেক বেশি।
বিমানবন্দর হলে এই এলাকাতে আরো উন্নয়ন হবে এবং এই এলাকাতে আরো বিভিন্ন মানুষের যাতায়াত বাড়বে, দৈনিক লোকজন আনাগোনা বাড়বে। আর বিশেষ করে মোস্তফা হাজরা ফাউন্ডেশন আমি যতটুকু জেনেছি যে বিভিন্ন উন্নয়নমূলক কাজ, মানুষের সেবা করে আসছে, এই সেবা অব্যাহত থাকবে।
ডাক্তার মোস্তফা হাজরা ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকবৃন্দ এবং আমাদের অন্যান্য সদস্যবৃন্দ, আমরা আজকে জোহরের নামাজের পরে সোনামণি বড় মসজিদের সামনে মানববন্ধন করে এসেছি। উপজেলার বহু মানুষ আমাদের সাথে যোগ দিয়েছে, সাংবাদিক থেকে শুরু করে শিক্ষক, মুরব্বী, বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী লোকজন। তাদের সবার দাবি একটাই, আমাদের নোয়াখালীতে আমাদের প্রাণের দাবি আমাদের একটা বিমানবন্দর স্থাপন করতেই হবে। ডাক্তার মোস্তফা হাজরা ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকবৃন্দ এবং আমাদের অন্যান্য সদস্যবৃন্দ, আমরা আজকে জোহরের নামাজের পরে সোনামণি বড় মসজিদের সামনে মানববন্ধন করে এসেছি। উপজেলার বহু মানুষ আমাদের সাথে যোগ দিয়েছে, সাংবাদিক থেকে শুরু করে শিক্ষক, মুরব্বী, বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী লোকজন। তাদের সবার দাবি একটাই, আমাদের নোয়াখালীতে আমাদের প্রাণের দাবি আমাদের একটা বিমানবন্দর স্থাপন করতেই হবে।